সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত নয় দু হাজার চব্বিশ। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এস পি মুখার্জি রোড, মানে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড। তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। এখানে রাস্তায় পাইপ লাইন বসানোর কাজ চলছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো, রাস্তায় শালখুঁটি পুঁতে এখানে পাইপ লাইন বসানোর কাজ চলছে। বর্তমান রাস্তার একটা ছবি এস পি মুখার্জি রোডের, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের সেই ছবিটা আমি দেখাচ্ছি। এস পি মুখার্জি রোডের কিছুটা অংশে পাইপ বসানোর কাজ চলছে এবং সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো এখানে তাঁবু তাঁবু করে সাধারণ মানুষ যারা লেবার, তারা এইখানে কাজ করছে এবং সেই একটা বোর্ড এখানে দেয়া আছে। দেখো, এখানে জলের পাইপ লাইনের কাজ চলছে। এটা হচ্ছে সকালবেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো এখানে জলের পাইপ লাইনের কাজ চলছে এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি, এস পি মুখার্জি রোডের ছবিটা। এখানে পাইপ লাইন বসানোর কাজ চলছে জলের, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।